সিলসিলায় হক ফুরফুরা জনাব আল্লামা বড় ভাইজান পীর কেবলের একমাত্র সাহেবজাদা জাদা জনাব আলহাজ মাওলানা মুফতি পীর জাদা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব বলুন জিন্দাবাদ না রে দেখবে না রে দেখবে বাবাজি দাদা পীরের দরবার ধরে থাকবেন কথা বুঝেছেন আর ফুরফুড়ায় যাওয়ার দরকার নেই নতুন নতুন দরবারে নতুন নতুন ফতোয়া নিতে যাবেন সব মাইকে অ্যাড দিচ্ছে মোবাইলে অ্যাড ফুরফুরাই যেতে হবে না ঢোল কোম্পানিতে চলে যাবেন সব পেয়ে যাবেন ফুরফুরাই যেতে হবে না কথা বুঝেছেন হ্যাঁ চল্লিশ হাজার টাকা না দিলে ঝোলে মোনাজাত ঝোলে তিনি বলছে ফুরফুড়ায় যাবেন না ঢোল কোম্পানিতে চলে যাবেন সব সঠিক ফতোয়া সব সঠিক ফতোয়া ডোল কোম্পানি দাদের মল বাবাজি ও সব মাথায় লাগবেন না বাপ দাদা মোজাদ্দের জামানকে ধরে রেখেছে ধরে থাকবেন মহতের আগে পর্যন্ত আল্লাহ যেন দাদা পীরকেই ধরিয়ে রাখায় বলুন আমিন ইনাকেই ধরে থাকতে চাই উনাকে ধরেই যেন আল্লাহ ডেকে নেয় বলুন আল্লাহ আমিন যে মুক্তসার করলাম দোয়া করবেন আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ আসুন খারাপ